আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল অ্যাডমিশনে উঠে মানে অ্যাডমিশন সিজনের সময়, অ্যাডমিশনের টাইমের সময় আমাদের সবচেয়ে বেশি হেডেক থাকে আসলে জিকে এবং ইংলিশ নিয়ে, কারণ আমরা সবাই সায়েন্সের স্টুডেন্ট এবং সায়েন্সের স্টুডেন্টের জিকেটা মাথায় একটু কম ঢোকে। ফার্স্ট অফ অল, আমি যখন প্রথমবার পরীক্ষা দিই তখন আমার জিকেতে ছিল হচ্ছে দশে নয়, এবং সেকেন্ড টাইম যখন আমি পরীক্ষা দিই তখন আমার পরীক্ষা নাম্বার ছিল দশে দশ। তাহলে আমি যদি দশে নয় দশ তুলতে পারি, তার মানে এটা তুমিও পারবা। আজকের ভিডিওতে আমি সেই জিনিসটাই বলবো যে তুমি কিভাবে দশে নাইন বা দশে দশই তুলতে পারো। So let's go. আমরা সবাই জিকে নিয়ে বর্তমানে একটু বেশি টেন্সড। টেন্সড হওয়ার বেশ কিছু কারণ আছে। কারণ আমি তোমাকে আগেই বলে রাখি যে জিকে আমরা সবাই জানি দুইটা পার্ট আছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ বিষয়াবলী আর একটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী, তাই না? এখন আমরা জানি যে আমাদের জিকেতে মার্ক হচ্ছে দশ, এই আন্তর্জাতিক থেকে সর্বোচ্চ কোশ্চেন আসবে দুইটা, তাহলে বাকি থাকলো কয়টা? আটটি কোশ্চেন। তো তুমি একটা জিনিস চিন্তা করো, তো তোমরা ফার্স্টেই যেই জিনিসটা আমি তোমাকে বলবো, যারা এখন প্রস্তুতি নেওয়া শুরু করছো মেডিকেলের, যে আন্তর্জাতিক নিয়ে যারা এইচএসসি পঁচিশ ব্যাচ, আন্তর্জাতিক নিয়ে এখন প্যানিক হওয়ার কিছুই হয় নাই। তুমি গত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো, তুমি যদি আন্তর্জাতিক একদমই নাও পড়ো, অবশ্যই আমরা পড়বো, বাট আমরা একটু পরে বলতেছি, বাট বাট তুমি যদি আন্তর্জাতিকে দুর্বলও থাকো, তোমার যদি নাও পড়া হয়, তোমার বললাম স্টিল now দশে আট তোলা সম্ভব, এটা আগে বুঝো। দুই নাম্বার হচ্ছে বাংলাদেশের বিষয়াবলীর মধ্যে আবার দুইটা পার্ট আছে, একটা হচ্ছে আমাদের ইতিহাস, ইতিহাস পার্ট, আর একটা হইতেছে আমাদের সাম্প্রতিক পার্ট, আর একটা হচ্ছে কি আমাদের সাম্প্রতিক পার্ট। এই ইতিহাস থেকে কোশ্চেন আসবে ছয় থেকে সাতটা, সাম্প্রতিক থেকে কোশ্চেন আসবে দুই থেকে একটা। আচ্ছা ভালো কথা, তাহলে ভাইয়া আন্তর্জাতিক না হয়, আন্তর্জাতিক না হয় আপনার আমি দুর্বল, তাহলে এই সাম্প্রতিক নিয়ে আর একটা প্যারা খাইতেছি। সাম্প্রতিক নিয়ে কোনো প্যারা খাওয়ার কোনো কিছু নাই। সাম্প্রতিক তোমাকে পড়তে হবে হচ্ছে পরীক্ষার আগে, পরীক্ষার পরীক্ষার এক মাস আগে থেকে সাম্প্রতিক পড়তে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে কথাটা, যে সাম্প্রতিকে অনেকেই তোমরা ভুল করো যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়া শুরু করো। কারেন্ট অ্যাফেয়ার্স অনেক তথ্য ভাই, এই সেই মানে যত আননেসেসারি আনইম্পর্টেন্ট তথ্য তোমার মাথার মধ্যে ঢুকে জ্যাম বাঁধাবে। সো জ্যাম বাঁধানোর দরকার নাই। আমরা ডিসক্রিপশন বক্সে বলে আমাদের Telegram G K Phobia, one of the most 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 জিকের জন্য ডেডিকেটেড একটা চ্যানেল। আমরা প্রতি মাসেই আমাদের যেই কারেন্ট অ্যাফেয়ার্সটা আছে, আমাদের যেই কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেই কারেন্ট অ্যাফেয়ার্স বললাম আমরা দাগায় দিতেছি মেডিকেলের জন্য, মেডিকেলের জন্য কতটুকু লাগবে ঠিক ততটুকু আমরা দাগাই দিব। তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে জাস্ট সেই চ্যানেলে জয়েন হয়ে থাকো। অ্যান্ড not only that, চ্যানেলে বললাম এক্সক্লুসিভ সকল পোল দিয়ে দেওয়া আছে, তোমার প্রত্যেকটা টপিকের পোল দিবা, পোল পাবা, এবং সেখানে বললাম আমাদের লাইভ কুইজও হয়, ঠিক আছে? অ্যান্ড যত প্রকার গাইডলাইন আছে সেখানে আমি তো আসি। তাহলে সাম্প্রতিক নিয়েও তোমার প্যারা প্যারা নেওয়ার এখনো সেই সময় হয় নাই, সময় হবে পরীক্ষার আগের এক মাস। তোমার এখন প্যারাটা হইতেছে ইতিহাসের যে ছয় থেকে সাতটা মার্ক, এইটা তোমাকে ভালোভাবে তুলতে হবে। তুমি একটা জিনিস চিন্তা করো, সেটা হচ্ছে তুমি যদি দশে ছয় পায়ে যাও, তার মানে তো আর কি আর দুই তিন তোমাকে বাড়ানো কোনো ব্যাপার না, আমি বলে দিচ্ছি, কিন্তু এই ছয় মার্ক উঠানোটাই টাফ আমি বলতেছি। কারণ তুমি একটা জিনিস চিন্তা করো যে ছয় ছয় তোমাকে পাইতে হবে। এখানে যদি ইতিহাস থেকে যদি সাতটা কোশ্চেন দেয়, সাথে সাথেই তোমার পারতে হবে, এই কনফিডেন্সটা তোমার লাগবে। এখন এই জিনিসটা কিভাবে করব, কিংবা আমি কিভাবে অ্যাকচুয়ালি স্টেপ বাই স্টেপ সুন্দর করে গুছায় আমি জিকেটা আমার মাথার মধ্যে রাখছিলাম, ইংলিশও রাখছিলাম, সেটাই আমি তোমাকে শিখাই। চলো, ধরো তুমি এখন একাডেমিক পড়াশোনা শেষ করে কেবল অ্যাডমিশনে ঢুকছো এবং মেডিকেলের কোচিংগুলো তোমাকে কি করবে, ফার্স্টেই হচ্ছে রুটিন দিয়ে দিবে। রুটিনের প্রথমে দেখবা যে প্রাচীন জনপদ দেওয়া, তারপরে ব্রিটিশ শাসনামল, তারপরে একাত্তর, সাতচল্লিশ থেকে সত্তর, তারপরে একাত্তর, এভাবে বিভিন্নভাবে দিয়ে দেওয়া থাকবে। দা প্রথম তুমি যে জিনিসটা ভুল করবা, তুমি যদি কোচিং এর রুটিন অনুযায়ী জিকে পড়তে চাও, তাহলে এক নাম্বার কথা ভাই তুমি ভুল পথে আসো, তুমি মারা খাবা। দুই নাম্বার কথা কি, সেটা হচ্ছে কোচিং কেন তোমার জিকেটার জন্য খারাপ, আমি তোমাকে সেটা বুঝাই আগে। সেটা হইতেছে দুই নাম্বার, কোচিং তোমাকে বললাম কোনো অ্যাকচুয়াল ক্লাস প্রোভাইড করবে না, এটা আমি আসবো। তিন নাম্বার কথা হইতেছে তোমাকে ডেইলি পরীক্ষায় জিকে দিয়ে দিবে, তুমি ওই ডিপ না পড়ে জাস্ট বিসিএস কোশ্চেন, একটু টুকটাক মেডিকেল কোশ্চেন পড়ে যাবা, কমন পাওয়া যাবা, চার পাঁচটা তুমি দাগাই দিয়ে আসবা। এতে করে বললাম তোমার পড়াটা গোছানো হইতেছে না, এবং পরীক্ষার আগে যায় তোমার মাথার উপর একটা বিশাল বড় পাহাড় সম প্রেশার এসে যাবে, দেখবা যে তুমি জিকে কোনো কিছুই পড়া হয় নাই তোমার ভালো মতো। সো তোমাকে জিকের জন্য আলাদা করে প্ল্যান করতে হবে, এবং আমার প্ল্যানটা এখন শেয়ার করি। ফার্স্টেই তুমি যে স্টার্ট করবা কি দিয়ে, আমি আমি যখন মেডিকেল অ্যাডমিশন ফেজে ঢুকলাম তখন আমি দেখলাম যে আমি আগের থেকে বুঝে গেছি যে খেলাটা কই জায়গায়। আমি প্রথমে পনেরো সাল, তোমরা কি করবা, পনেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল মেডিকেল এবং ডেন্টালে আসা সকল জিকে কোশ্চেন সলভ করে ফেলবা, এবং সেটা হবে হচ্ছে সাল ভিত্তিক। সেটা কি হবে? সাল ভিত্তিক। তুমি একটা জিনিস চিন্তা করো তো, এখানে সর্বোচ্চ তোমার আছে হচ্ছে দশ বছর, তাই না? দশ বছর, তা ধরলাম দশ বছর, দশটা করে কোশ্চেন গুণ দশ, তার মানে কয়টা আছে? একশোটা কোশ্চেন আছে।
কয়টা কোশ্চেন আছে? একশোটা কোশ্চেন আছে। তাহলে তুমি একদিন বসে একদম সাল ভিত্তিক এক ঘন্টা বসবা বা আধা ঘন্টা বসবা, এক ঘন্টায় বসো, তুমি এক ঘন্টা বসবা, তুমি সুন্দর মতো চব্বিশ সালের কোশ্চেন শেষ, আর এক ঘন্টা বসবা তেইশ সালের কোশ্চেন শেষ, আর এক ঘন্টা বসবা বাইশ সালের কোশ্চেন শেষ। একদিন টোটালি আমার এই পনেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত যাবতীয় যত মেডিকেল এবং ডেন্টাল কোশ্চেন আছে সেটা তুমি সলভ করবা। অ্যান্ড সাথে সাথে আর একদিন বসে দশ থেকে আটচল্লিশ বিসিএস সাল ভিত্তিক, মানে তম ভিত্তিক, যে একদিন বসলে আটচল্লিশ শেষ, আর একদিন এক ঘন্টা বসলে আটচল্লিশ শেষ, আর এক ঘন্টা বসলে সাতচল্লিশ শেষ, এইভাবে সাল ভিত্তিক বিসিএস কোশ্চেনটা তোমাকে সলভ করতে হবে। এখন তোমরা যারা মোটামুটি আমার কথা মানে আমার গাইডলাইন ফলো করো বা আমার সাথে অনেকে পার্সোনালিও কন্ট্যাক্ট করছো হোয়াটসঅ্যাপে, যেভাবেই হোক, টেলিগ্রাম চ্যানেলে বা ইউটিউবে, আমি একটা কথা ইউজ করি, সেটা হচ্ছে অ্যানালাইসিস। অ্যানালাইসিস তুমি সলভ করতেছো, তুমি অ্যানালাইসিস করতেছো না, তাহলে তোমার সেই সলভের কোনো মূল্য নাই। এখন প্রশ্ন হচ্ছে ভাই অ্যানালাইসিস বলতে আপনি কি বুঝাইতেছেন? তুমি যখন এই মেডিকেল, ডেন্টাল এবং বিসিএস এর কোশ্চেনটা সলভ করবা, তখন তোমার মাথাটা ওপেন রাখতে হবে যে এইটা কোন টপিক থেকে কিভাবে কোশ্চেন করা হইতেছে, কোন টপিক থেকে কিভাবে কোশ্চেন করা হইতেছে। তার মানে আমাদের টপিকটা ধরতে হবে যে জিকের কোন টপিক থেকে কিভাবে কোশ্চেন করতেছে। বুঝাইতে পারছি? তাহলে তুমি কি করলা, দুই দিনের মধ্যে দুই দিন বা তিন দিন সময় নিয়ে হলেও সকল মেডিকেল ডেন্টাল সালভিত্তিক এবং সকল বিসিএস সালভিত্তিক তুমি সলভ করে ফেললা। And trust me not, trust me or not brother, সেটা হচ্ছে তুমি এটা করার পরে তোমার জাস্ট তুমি তোমার একটা ড্রাস্টিক্যাল চেঞ্জ দেখতে পারবা যে তুমি আসলে জিকেটা ওন করো, এই ফিলটা তুমি পার নিতে পারবা। যে তুমি যেরকম বায়োলজি ওন করো, কেমিস্ট্রি ওন করো, ফিজিক্স ওন করো, তুমি জিকেটাও ওন করো, ঠিক আছে? এই জন্য আমাদের ব্যাচে প্রথমেই এই জিনিসটা আমরা করি যে একটা স্টুডেন্টকে প্রথমেই তার সম্পূর্ণ অ্যানালাইসিস করার টাইম দেই, সেই অ্যানালাইসিসের উপর পোল দেই, সেই অ্যানালাইসিসের উপর লাইভ কুইজ হয়, তারপর আবার ওয়েবসাইট এক্সামও হয়, যেটা আমরা জিকেই যেই একদম নতুন গতকালকে লঞ্চ হয়েছে ব্যাচটা, আমাদের এক তারিখ থেকে ক্লাস শুরু, সেটাই প্রথমেই আমরা করছি। দুই নাম্বার কাজ সেটা হচ্ছে পড়ার প্ল্যান। এই জায়গাটায় মারাত্মক কিছু মিথ আমাদের সমাজে আছে। কেউ বলবে তোমাকে প্রতিদিন আহ তোমাকে জিকে সলভ করতে হবে। দুই নাম্বার তোমাকে, আরে ভাই প্রতিদিন জিকে সলভ, প্রতিদিন আমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নেই, আমি হইতেছে হতাশ, আমি আবার জিকে কই থেকে পড়বো ভাই, কি বলেন আপনি? আমার আমি ওই ওরকম যখন আমাকে এক ভাইয়া বলছে যে তোমাকে প্রতিদিন জিকে পড়তে হবে, তখন আমার জাস্ট মানে কি বলবো এক্সপ্রেশনটা ছিল, হ্যাঁ আমি কি শিখ শুনছি, What is this? কাহিনী বুঝো। কিন্তু এই কথাটা অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা। তোমাকে কি করতে হবে? তোমাকে একটা উইকলি প্ল্যান করতে হবে। যদি তুমি কোচিং এর সাথে সাথে আগাও তাহলে উইকলি পরীক্ষায় জিকে যে রুটিনটা আছে সেটা তুমি ফলো করো। আমার টার্গেট ছিল এইটা যে আমি একটা উইকলি প্ল্যান করছি, ধরো এই উইকে আমি প্রাচীন বাংলা জনপদটা শেষ করব। It's not mandatory যে আমি একদিনে বসে শেষ করবো নাকি আমি এক সপ্তাহ বসে শেষ করবো। যার একদিনে পড়ার পড়লে ভালো হয় সে একদিনে শেষ করবে, যার এক সপ্তাহ পড়ে ভালো হয় সে এক সপ্তাহ শেষ করবে। এইখানে আমি একটা ট্রিক্স কাজে লাগাইছি। আমি একটা উইকের শুরুতেই যে উইকলি প্ল্যানটা করতাম, একদিন টোটালি একদিন বসে জিকে পড়ে ফেলতাম। কি পড়ে ফেলতাম? জিকে পড়ে ফেলতাম। জিকে কি করতাম? পড়ে ফেলতাম। এরপরে পরবর্তী যে ছয়টা বা সাতটা দিন থাকে আমি প্রতিদিন সেখান থেকে কোশ্চেন সলভ করতাম। This is the main thing. এখন এইখানে দুইটা কোশ্চেন সবচাইতে বার্নিং কি? এক নাম্বার হইতেছে ভাইয়া জিকের জন্য বই কোনটা পড়বো। দেখো বই কোনটি পড়বো জিকের জন্য, জিকের জন্য জিকে এবং ইংলিশের বেলায় সবচাইতে গুরুত্বপূর্ণ যে রোলটা প্লে করে সেটা হইতেছে একটা বই। এখন জিকের জন্য বাজারে কি কি বই আছে আমি তোমাকে বলি। বাজারে কি কি বই আছে, ফার্স্টে তুমি যদি উন্মেষে ভর্তি থাকো তোমাকে একটা উন্মেষ দিবে, উন্মেষ জিকে মেডিট্রিক্স টাইপের দিবে। আর একটা হচ্ছে রেটিনা যদি ভর্তি থাকো তাহলে রেটিনা ডাইজেস্ট পাবা, রেটিনা ডাইজেস্ট পাবা। আচ্ছা, বাজারে আর প্রচলিত বই হচ্ছে জোবায়ার্স জিকে, জোবায়ার্স জিকে। আর একটা প্রচলিত বই হচ্ছে আমাদের তোমার ওটাকে কি বলে মেডি জিকে, জয়কলি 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 পাবলিকেশনের মেডি জিকে, মেডি জিকে। আচ্ছা, আর একটা তুমি পাবা সেটা হইতেছে আমাদের এমপি থ্রি। প্রথমেই উন্মেষের জিকে, রেটিনার জিকে আমার ভালো লাগে নাই বইটা। রেটিনার জিকে আরো আমার কাছে একেবারেই বাজে লাগছে, truly speaking, sorry to say, sorry to say, ডাইজেস্টটা ভালো লাগে নাই। কারণ এখানে ডাইজেস্টের মধ্যে অনেক অগোছালো লেখা, অনেক অতিরিক্ত লেখা, সাথে আবার রেটিনা গাইড দিছে আলাদা, কোশ্চেন দিছে আলাদা। উন্মেষের জিকের বেলায়ও সেম জিনিস, আমার কাছে কোশ্চেনের পরিমাণটা কম লাগছে, যদিও তাদের প্র্যাকটিস বুক আছে, বাট আমার কাছে এটা ভালো অ্যাপ্রোচ মনে হয় নাই। কাহিনী হইতেছে তুমি ঢাকা ভার্সিটির জন্য জিকে পড়তেছো না, তুমি বিসিএস এর জন্য জিকে পড়তেছো না, তুমি পড়তেছো মেডিকেলের জিকে। সো জোবায়ার্স জিকের যে বিষয়টা, তোমরা যদি কেউ জোবায়ার্স জিকে ফলো করে থাকো, শুধু জোবায়ার্স জিকে ফলো করা তোমার জন্য ভুল হবে। জোবায়ার্স জিকে সাজানো, বাট এর সাথে তোমার একটা প্র্যাকটিস, প্র্যাকটিসের জন্য হইলেও একটা বই লাগবে। তাহলে এখন এই জোবায়ার্স জিকের প্র্যাকটিস দুইটা একত্রে দিয়ে আছে, দুইটা বইয়ের মধ্যে একটা হচ্ছে জয়কলি মেডি জিকে অথবা এমপি থ্রি, যে কোনোটাই তুমি কিনতে পারো। তাহলে আমরা জিকের জন্য বই কোনটা কিনবো? আইদার জয়কলি মেডি জিকে অথবা এমপি থ্রি।
জোগার্স জিকে তুমি যদি পড়ে থাকো ভেতর থেকে, তোমার প্র্যাকটিসের জন্য হলেও মেডিজিকে অথবা এমপি থ্রি লাগবে, কারণ মেডিজিকে এবং এমপি থ্রিতে যথেষ্ট সংখ্যক কোশ্চেন দেওয়া আছে। এইটা গেল বই কিংবা কোনটা। এখন যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে বই পড়বো কিভাবে। এই জন্যই আমি তোমাকে বলছিলাম যে ওই যে প্রথমে যে অ্যানালাইসিসটা করছো, প্রথমে যে মেডিকেল ডেন্টালের বিগত বছরের কোশ্চেনগুলো এবং বিসিএস এর কোশ্চেনগুলো অ্যানালাইসিস করছো, সেই অ্যানালাইসিসটা কাজে লাগবে এই কোশ্চেনের উত্তরে যে তুমি কিভাবে পড়বা। সহজ কথা হইতেছে সব টপিক তো পড়তে হবে না, তোমাকে যেই অ্যানালাইসিসের যে টপিক, আমি তোমাকে কিছুদিনের মধ্যেই সুন্দর মতো বাংলাদেশ বিষয়াবলীর টপিক অ্যানালাইসিস করে দিব, কোনো সমস্যা নাই। সেই টপিক চোখ বন্ধ করে তুমি ভরসা করতে পারো। আমি যেহেতু সেই টপিক পড়ে দশে দশ পাইছি, তাহলে তুমিও হান্ড্রেড পার্সেন্ট পাবা। সেই টপিকের উপর আমি মেডিজিকে এমপি থ্রি পড়বো এবং কোশ্চেন সলভ কি কি করব, আবারও মেডিকেল করব, ডেন্টাল করব, বিসিএস করব, আর কি করব, ঢাকা ইউনিভার্সিটি করব, আর একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে জব কোশ্চেন। আদার্স ভার্সিটির কোশ্চেনের চাইতে জব কোশ্চেন সলভ করাটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বেশি সাকসেসফুল হবে, বেশি কমন পাবা। অর্থাৎ মেডিকেল, ডেন্টাল, বিসিএস, ঢাকা ইউনিভার্সিটির সাথে শুধু জব কোশ্চেনটা, আর কিছু আমি ভুলেও দেখবো না। অনেক কোশ্চেন দেওয়া থাকবে, একটা টপিকের উপর অনেক কোশ্চেন দেওয়া থাকবে। আচ্ছা, এখন আসো এই যে কথা বলছিলাম যে তাহলে উইকলি প্ল্যানের মধ্যে বললাম আমি প্ল্যানটা করে নিছি, আমি ভেতরের থেকে পড়ছি, এখন আমার কি করতে হবে, প্র্যাকটিস তথা কোশ্চেন সলভ। আমি পরবর্তীতে প্রতিদিন কোশ্চেন সলভ করতাম। এই রুটিনটা মারাত্মক কাজে লাগছে। তুমি আমার এই রুটিনটা ফলো করে দেখো, ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার জিকের যদি গ্রাফ হয় এখন এরকম, তোমার গ্রাফ হবে এখন এরকম। এখন আসো আমাদের সবচাইতে দুর্বল জায়গাটা, সেটা হচ্ছে দেখো জিকে ইংলিশে টোটাল মার্ক হচ্ছে পঁচিশ, কিন্তু তুমি যে কোনো কোচিং এ করো না কেন, এক নম্বর আসলে অফলাইন কোচিং, তোমাকে জিকে ক্লাস দিবে পাঁচ থেকে সাতটা, ইংলিশে ক্লাস দিবে পাঁচ থেকে সাতটা। অথচ ক্লাস হইতেছে আমাদের বেসিক, ক্লাস হইতেছে বেসিক, আমাদের সেখানে ক্লাসে দেওয়া হচ্ছে তারপরে, তার মানে জিকে ইংলিশের সম্পূর্ণ দায়িত্ব তোমার। তার মানে এক নাম্বার আমাদের তোমার তোমার যেটা এইচএসসি পঁচিশ ব্যাচ বলো বা এইচএসসি সেকেন্ড টাইম যারাই বলো না কেন, সবচেয়ে সমস্যা হচ্ছে আমাদের কেউ জিকেটা পড়ায় দেয় না, কোনটা পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে, আবার কোনটা ইম্পর্টেন্ট, আবার সেটাকে মুখস্থ করাই দেওয়া, এইটাই আমাদেরকে কেউ দেয় না। সো অফলাইনে আমাদের মারাত্মক একটা সমস্যা হচ্ছে ক্লাস। দুই নাম্বার অনলাইন যে class, most of the case আমি দেখছি সেটা হচ্ছে খালি স্লাইড রিডিং। এইটা আমার কাছে মারাত্মক জঘন্য লাগে ভাই, স্লাইড রিডিং। আমি এখানে স্লাইড আনতেছি, স্লাইড দেখায় পড়ায় দিতেছি, নো, আমাদের লাগবে হচ্ছে ইফেক্টিভ ক্লাস। আমরা আমরা এই জন্যই অনেক চিন্তা ভাবনা, অনেক গবেষণা করে, অনেক সময় দিয়েই হইতেছে আমাদের মেডিকেল GK ইংলিশ ব্যাচের ক্লাসগুলো রেডি করছি, যাতে আমাদের একদম প্রবলেম বেসড ক্লাসগুলো হয়। যেখানে আমি যদি তোমাকে বলি যে এক লাইনে প্রত্যেকটা ভাস্কর্য যদি তোমাকে আমি মুখস্থ করাইতে পারি তাহলে কেমন হতো, আমরা সেটাই চেষ্টা করছি। যদি দুই মিনিটে যদি দুই মিনিটে তোমাদের সম্পূর্ণ প্রাচীন বাংলা জনপদের টোটাল ইম্পর্টেন্ট কথাগুলো মুখস্থ করা মুখস্থ করায় দেওয়া যেত, সেটা কিভাবে সম্ভব হতো, আমরা সেটা নিয়ে কাজ করছি। সো আমাদের মেডিকেল GK ইংলিশ ব্যাচের ক্লাসগুলো একদম প্রপারলি ইফেক্টিভ ওয়েতে নেওয়া, যাতে একটা স্টুডেন্টের অ্যাকচুয়ালি কাজে লাগে। ওই ক্লাসটা করার পর একটা স্টুডেন্টের এইটটি পার্সেন্ট পড়া কমপ্লিট, ও জাস্ট এখন কোশ্চেন সলভ করলেই হবে। সো ইফেক্টিভ ক্লাসের উপর ফোকাস দাও। অ্যান্ড চার নম্বর পার্টটা খুবই গুরুত্বপূর্ণ, মেন্টালিটি। মেন্টালিটি কি? জিকে তুমি যতই পড়ো যতই পড়ো না কেন তুমি ভুলবা। সো এইটা নিয়ে ডিপ্রেশনে থাকা যাবে না। ভুলবো আবার রিভিশন দিব, ভুলবো আবার রিভিশন দিব, এইভাবে সাইকেলটা আমাদের রিপিট করতে হবে। এই মেন্টালিটিটা নিজের মধ্যে তুমি ঢুকায় রাখো এখন থেকেই। এখন আসো the most and burning question, international. International থেকে কি পড়বা, কিভাবে পড়বা, কোন বই পড়বা, কতটুকু পড়বা, সব কিছু আমি ডিটেলসে বুঝাই দিব, ভিডিও দিয়ে আমি ডিটেলসে বুঝাই দিব, ঠিক আছে? একদম টপিক অ্যানালাইসিস করে, একদম টপিক অ্যানালাইসিস করে আমি তোমাকে ভিডিওতে দিয়ে দিব। সো ইন্টারন্যাশনালি আপাতত যারা নতুন নতুন মেডিকেল ভর্তি কোচিং এ যুক্ত হচ্ছ তারা টেনশন করো না, মানে ইন্টারন্যাশনালের একদম টপিক বেসড ক্লাস তো আমাদের মেডিকেল GK ইংলিশ ব্যাচে হবেই। লাস্ট যে কথাটা আমি আবারও বলতেছি যে সাম্প্রতিক সাম্প্রতিক নিয়ে এখন যারা যারা লাফাবা, সাম্প্রতিক নিয়ে এখন যারা লাফাবা ভাই, সামনে বললাম পা ভেঙে পড়বা। সবসময় মনে রাখবে একটা কথা, সেটা হচ্ছে জ্ঞানীরা বলে যে আকাশ, আকাশ হচ্ছে উড়ার জন্য, বাসা বাঁধানোর জন্য না। বাসাটা কি বলতো? তোমার বেস। তুমি যতই উড়ো না কেন তোমার আলটিমেটলি মাটিতেই আনতে হবে, কারণ বাসা তোমার প্লেস, বাসা তোমার বেস। সো তুমি এখন উড়ার টাইমে নাই। সাম্প্রতিক হচ্ছে আকাশ। সাম্প্রতিক আমরা কখন পড়বো? আমি আবারও বলি, পরীক্ষার এক মাস আগে। এবং আমি আবারও বলতেছি যে সাম্প্রতিকের থেকে প্রতি মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে সেই কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দাগাই দিব, ডিসক্রিপশনে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে থাকো। সাম্প্রতিক নিয়ে আমাদের ক্লাসও আসবে, কোনো সমস্যা নাই। বিগত বছর গতবার আমি সাম্প্রতিকের উপর যেই ক্লাসগুলো নিয়েছিলাম সেখান থেকে কমন আসছিল ভাই, একদম তিনটা কোশ্চেন হুবহু কমন আসছিল। সো আমাদের ক্লাসগুলো যথেষ্ট অ্যানালাইটিক্যাল, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে সেটাও প্রোভাইড করব।
তুমি যদি তুমি যদি এই স্টেপগুলা ফলো করে জিকে পড়তে পারো, তুমি অনায়াসে জিকে আট নয় দশ তুলতে পারবা, কারণ জিকে খুব স্পেসিফিক পড়াশোনা। আমি আমাদের জিকে ব্যাচটা এখানে স্পেসিফিক। আর একটা কথা আমি লাস্টে বলে তোমাকে শেষ করতে চাই, সেটা হইতেছে দেখো, English difference between English and G K. English হইতেছে কোশ্চেন সলভের চাইতে প্রবলেম সলভের উপর বেশি গুরুত্ব দেওয়া গুরুত্ব দেওয়ার বিষয়। কারণ কি মানে রুলসটা জানা জরুরি। হুম স্পেলিং, হ্যাঁ, ভোকাবুলারি পার্টের কথা আলাদা, ভোকাবুলারি পার্টের কথা আলাদা, সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিওই দিব, ইংলিশের প্রিপারেশনে আলাদা ভিডিওই দিব। বাট জিকেতে যে বিষয়টা সেটা হচ্ছে বেশি কোশ্চেন সলভ করা। জিকেতে তুমি তত বেশি স্ট্রং হবা যত বেশি কোশ্চেন সলভ করা। আমরা মেডিকেল জিকে ইংলিশ ব্যাচ সাজাইছি এইভাবে যে তুমি একটা টপিকের উপর ক্লাস করতেছো টাস্ক ভিত্তিক, এবং যারা জিকে ইংলিশ নিয়ে দুর্বল, যারা নিজেদের রুটিন ফলো করতে পারছো না, obviously medical G K English batch তোমার জন্য একটা মারাত্মক সুবিধার ব্যাচ হতে হবে, কারণ এখানে আমাদের রুটিন ফলো করলেই তোমাদের হবে, এবং আমরা রুটিনগুলো খুব সুন্দর করে সাজাইছি, তোমার উপরে এক্সট্রা করে কোনো প্রেশার দিই নেই। হ্যাঁ, খুব আস্তে ধীরে আমরা আগাইছি। এবং এই ব্যাচের মোস্ট ইম্পর্টেন্ট ফিচার is, তুমি আমার একটা টপিকের ক্লাস করলা, ক্লাসের পর ধরো তুমি সলভ করছো বা পারো নাই, তোমাকে ওই টপিকের আন্ডারে যতগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সব পোল আকারে দিয়ে আছে, তুমি পোল সলভ করবা। দুই নাম্বার লাইভ কুইজের ব্যবস্থা করা আছে। তিন নাম্বার তুমি প্রিপেয়ার্ড হওয়ার পরে ওয়েবসাইট এক্সাম আছে। অ্যান্ড জিকে এবং ইংলিশের সবচাইতে সমস্যা যেটা আমরা গাইডলাইনে ভুগি, কখন কোনটা পড়বো, কোন বই থেকে কিভাবে পড়বো, এক সেটার জন্য আমি থাকবো এই ব্যাচে। আর দুই নম্বর কথা হইতেছে প্রপার ক্লাস। এই যে স্লাইড রিডিং করে ক্লাস করানো বা তোমাকে জাস্ট কি বলবো অল্প কিছু ক্লাস দেওয়া না, আমাদের প্রত্যেকটা টপিকের এগেনস্টে ক্লাসগুলো দিয়ে আছে। তোমাকে যদি জি ইংলিশের কথা বলি, গ্রুপ ভার্ব তোমাকে কে মুখস্থ করাবে? আমরা এতদিন ধরে চেষ্টাই করছি যাতে একটা সুন্দর সিস্টেম ডেভেলপ করা যায়, প্রত্যেকটা গ্রুপ ভার্ব ধরে ধরে মুখস্থ করায় দেওয়ার চেষ্টা করছি, আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, ঠিক আছে? সো ক্লাস নিয়ে তোমার ইনশাল্লাহ এই ব্যাচে কোনো সমস্যা থাকবে না। যে কথাগুলো বললাম সেই কথাগুলো যদি তুমি এখন থেকে মাইনে চলতে পারো, ইনশাল্লাহ জিকে নিয়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। Best of luck, tata.